Knowledge Corner ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর Gangastotram পদ্যাংশটি নিয়ে। আজ আলোচনা করব Gangastotram পদ্যাংশের রচয়িতা ও মূল গ্রন্থের সামান্য পরিচয় এবং বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয়। আর Gangastotram থেকে কিছু টিকা বা টিপ্পনী রয়েছে, অর্থাৎ যেই কাহিনীগুলো আমাদের জানা প্রয়োজনীয়, অর্থাৎ Gangastotram পাঠ্যাংশটি পড়ার জন্য বা বোঝার জন্য ওই কাহিনীগুলো জানা আমাদের অবশ্যই দরকার। তাই সেই কাহিনীগুলো নিয়ে আমি তোমাদের আলোচনা করব। তো প্রথমে শুরু করব কবি পরিচয়। Gangastotram রচয়িতাকে না, এর রচয়িতা শঙ্করাচার্য। তোমাদের এই রচয়িতা থেকে বা টেক্সটের বাইরে থেকে অনেক প্রশ্ন আসতে পারে। বলছে রচয়িতা কে না শঙ্করাচার্য। শঙ্করাচার্য কে? না বলা আছে না শঙ্করাচার্য কে? না শঙ্করাচার্য একজন হিন্দু দার্শনিক ও অদ্বৈত বেদান্ত মতবাদের প্রধান প্রবক্তা। বলছে শঙ্করাচার্য কে না একজন হিন্দু দার্শনিক আর অদ্বৈত বেদান্ত মতবাদের প্রধান প্রবক্তা। বলছে তাহলে কি, এই যে বলছে কি তাহলে হিন্দু দার্শনিক, দার্শনিক কি না, আমাদের এই একাদশ দ্বাদশ শ্রেণীতে একটি বিষয় রয়েছে যেটাকে বলা হয় ফিলোজফি বা দর্শন। সেই দর্শনের দুটো সম্প্রদায় রয়েছে, একটা আস্তিক দর্শন সম্প্রদায় আর একটা নাস্তিক দর্শন সম্প্রদায়। সেই আস্তিক দর্শন রয়েছে ছটা, অর্থাৎ আস্তিক দর্শন ছটার মধ্যে একটি অন্যতম দর্শন হলো বেদান্ত দর্শন। সেই বেদান্ত দর্শনের বা বেদান্ত মতবাদের প্রধান প্রবক্তা কে ছিল না শঙ্করাচার্য। তাহলে বলছি কি, তাহলে সেই শঙ্করাচার্য গঙ্গাস্তোত্রমের রচয়িতা। তাহলে শঙ্করাচার্য কে প্রশ্ন পড়লে উত্তর সবাই লিখবে গঙ্গাস্তোত্রমের রচয়িতা, কিন্তু ওই উদ্দেশ্যে প্রশ্নটা করা হয়নি। বলতে চাইছি কি শঙ্করাচার্য কে? না শঙ্করাচার্য একজন হিন্দু দার্শনিক ও অদ্বৈত বেদান্ত মতবাদের প্রধান প্রবক্তা। গঙ্গাস্তোত্রমের রচয়িতা শঙ্করাচার্য। এই শঙ্করাচার্য জন্ম কোথায় বা কোথাকার মানুষ ছিল শঙ্করাচার্য? শঙ্করাচার্য কেরালা রাজ্যের এর্নাকুলাম জেলার কলদি গ্রামে জন্মগ্রহণ করেন। অনেক জায়গায় কলদি না লিখে কলাদি আছে, দুটোই ঠিক। তাহলে বলছি কি শঙ্করাচার্য কোথাকার না কেরালা রাজ্যের এর্নাকুলাম জেলার কলাদি গ্রামে জন্মগ্রহণ করেন। কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? না শঙ্করাচার্য জন্মগ্রহণ করেন সাতশো অষ্টাশি খ্রিস্টাব্দে। তার পিতার নাম ছিল শিবগুরু এবং মাতার নাম ছিল শিব তারকা।
এই শঙ্করাচার্য মাত্র বত্রিশ বছর বয়সে মারা যায়। এই হলো তোমাদের কবি পরিচয়। তাহলে কি জানলাম কবি পরিচয়ে? না শঙ্করাচার্য কে, না গঙ্গাস্তোত্রম রচয়িতা কে? শঙ্করাচার্য। সেই শঙ্করাচার্য কে? না একজন হিন্দু দার্শনিক ও অদ্বৈত বেদান্ত মতবাদের প্রধান প্রবক্তা। শঙ্করাচার্য কেরালা রাজ্যের এর্নাকুলাম জেলার কলাদি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি সাতশো অষ্টাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শিবগুরু এবং মাতার নাম শিব তারকা ছিল। তিনি মাত্র বত্রিশ বছর বয়সে মারা যান। সেই শঙ্করাচার্য রচয়িত বা শঙ্করাচার্য রচিত গঙ্গাস্তোত্রম আমাদের পাঠ্যাংশ। এই গঙ্গাস্তোত্রমে মোট শ্লোক রয়েছে চোদ্দটি এবং আমাদের পাঠ্য রয়েছে মাত্র দশটি, অর্থাৎ আমাদের পাঠ্যাংশ রয়েছে দশটি শ্লোক, কিন্তু মূল বা মোট শ্লোক রয়েছে চোদ্দটি। এই গঙ্গাস্তোত্রম পঞ্চটিকা ছন্দে রচিত। এখানে কি করা হয়েছে না এই গঙ্গাস্তোত্রমের বিষয়বস্তু কি না দেবী গঙ্গার গুণকীর্তন করা। দেবী গঙ্গা কারণ না আমরা জানি এই গঙ্গা নদী স্বর্গের দেবী, অর্থাৎ দেবী গঙ্গা স্বর্গের নদী। সেই স্বর্গের নদী মর্তে এসেছিল ভগীরথের তপস্যার দ্বারা, তাই এখানে গঙ্গাকে দেবী বলা হয়েছে। সেই দেবী গঙ্গার গুণকীর্তন করা হয়েছে। শঙ্করাচার্য এই গঙ্গাস্তোত্রম নামক স্তোত্রটি রচনা করেছিল কাশীতে। দেবী গঙ্গার অপর নাম কি? বলছি দেবী গঙ্গার অপর নাম ভাগীরথী ও জাহ্নবী। এই ভাগীরথী আর জাহ্নবী কারণ সেটা আমি পরে বলছি তোমাদের ওই টিকা আলোচনা করার সময়। স্বর্গে দেবী গঙ্গা অলকানন্দা বা সুরধুনী নামে পরিচিত, অর্থাৎ দেবী গঙ্গা স্বর্গের নাম ছিল সুরধুনী বা অলকানন্দা। এবং এই দেবী গঙ্গার মর্তের নাম কি আমরা জানি ভাগী ভাগীরথী বা জাহ্নবী বা গঙ্গা। এবং দেবী গঙ্গা পাতালে নাম ছিল কি? ভগবতী। গঙ্গার উৎপত্তি কোথা থেকে? না পাঠ্যাংশে বলা হয়েছে গঙ্গার উৎপত্তি বিষ্ণুর চরণ থেকে। আর এই দেবী গঙ্গা বাস করে কোথায়? না মহাদেবের মস্তকে। এই হলো তোমাদের গঙ্গাস্তোত্রম এর সংক্ষিপ্ত পরিচয় এবং কবি পরিচয়। আমি এরপর বলছি গঙ্গাস্তোত্রমের সম্পূর্ণ বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয়। কি রয়েছে না গঙ্গাস্তোত্রমে তোমাদের রয়েছে যে দশটি শ্লোক। এই দশটি শ্লোকের বিষয়বস্তু কি রয়েছে না প্রথম শ্লোকে বলা হয়েছে না দেবী গঙ্গা দেবতাদের ঈশ্বরী, তিনি ছ রকম ঐশ্বর্যযুক্ত, অর্থাৎ ষড় ঐশ্বর্যশালিনী। দেবী গঙ্গা স্বর্গ মর্ত পাতাল এই তিনটা ভুবন পরিত্রাণ করে তার চঞ্চল তরঙ্গের দ্বারা বা চঞ্চল ঢেউয়ের দ্বারা। দেবী গঙ্গা মহাদেবের মাথায় বিচরণ করে অর্থাৎ বাস করে, তিনি শুদ্ধা।
তাই কবি শঙ্করাচার্য তার ভক্তি সেই দেবী গঙ্গার চরণ কমলে অর্পিত করেছেন। দু নম্বর শ্লোকে কি বলা হয়েছে না, গঙ্গাকে বলা হয়েছে ভাগীরথী, তিনি সুখদায়িনী। বলছে গঙ্গা জলের মহিমা কোথায় প্রসিদ্ধ? শাস্ত্রে, বেদাদি শাস্ত্রে প্রসিদ্ধ। আর শঙ্করাচার্য গঙ্গা জলের মহিমা জানে না, তাই গঙ্গাকে বলছে রক্ষা করতে। তিনি কারণ তিনি শঙ্করাচার্য গঙ্গার মহিমা জানেন না, তিনি অজ্ঞান, তাই গঙ্গাকে বলছে তাকে অজ্ঞান থেকে দূর করতে, জ্ঞানহীন তাকে রক্ষা করতে বলছে। তিন নম্বর শ্লোক কি বলছে না, হরির চরণ কমল থেকে তরঙ্গ আকারে নির্গত হয়েছে গঙ্গা, হচ্ছে এই গঙ্গা। আমরা জানলাম কি না গঙ্গার বাস কোথায়? না মহাদেবের মস্তকে, কিন্তু গঙ্গার উৎপত্তি কোথায়? বিষ্ণুর চরণে। এই গঙ্গা শুভ্রতাকে তুলনা করেছে কার সঙ্গে? না তুষার, চন্দ্র এবং মুক্তার মতো শুভ্র তরঙ্গ যুক্ত। দেবী গঙ্গা আমার সমস্ত দুষ্কর্ম ভার দূর করো। মানে বলছে দেবী গঙ্গাকে বলছে যে শঙ্করাচার্যের সমস্ত দুষ্কর্ম ভার যেন দেবী গঙ্গা দূর করে দেন, আর শঙ্করাচার্যকে এই সংসার সাগর থেকে যেন পার করে দেন। চার নম্বর শ্লোক কি বলছে? বলছে গঙ্গা নির্মল জল, আমরা জানি গঙ্গার জল পবিত্র, তাই বলছে গঙ্গা নির্মল জল যে পান করে সে শ্রেষ্ঠ স্থান লাভ করে, অর্থাৎ মোক্ষ লাভ করে। আর গঙ্গাকে যে ভক্তি করে, অর্থাৎ গঙ্গার যে ভক্ত, তাকে যম স্পর্শ করতে পারে না। পাঁচ নম্বর শ্লোক কি বলছে? পতিত মানুষদের উদ্ধারকারিণী গঙ্গা, অর্থাৎ গঙ্গা যারা পতিত মানুষ তাদেরকে উদ্ধার করে। এই জাহ্নবী গঙ্গা হিমালয়ে ভাঙা পাথরের টুকরো বয়ে নিয়ে যায়। তিনি ভীষ্মদেবের মা, জহ্নুমুনির কন্যা। পতিত মানুষদের এই দেবী গঙ্গা উদ্ধার করে। ছ নম্বর শ্লোক কি বলছে না, এই গঙ্গা সমুদ্রগামিনী, অর্থাৎ গঙ্গা কোথায় বয়ে যায়? না সমুদ্রের দিকে বয়ে যায়, তাই সমুদ্রগাহিনী বলছে। আর যখন সমুদ্রের দিকে দেবী গঙ্গা বয়ে যাচ্ছে, অর্থাৎ স্বর্গ থেকে মর্তে যখন নেমে আসছে দেবী গঙ্গা, তখন দেববধূরা গঙ্গার দিকে চঞ্চল দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। স্বর্গে কল্পবৃক্ষ বলে একটা বৃক্ষ রয়েছে, আর সেই কল্পবৃক্ষের লতা যেমন স্বর্গে সবসময় ফলদান করে, তেমনি এই পৃথিবীতেও কল্পলতার মতো এই গঙ্গাও সবসময় ফলদান করে। তাই বলছে যাকে গঙ্গাকে যে প্রণাম করে সে কখনো শোকে পতিত হয় না। তারপর কি বলছে সাত নম্বর শ্লোক কি বলছে? বলছে না গঙ্গা নরক যারা যায় তাদেরকেও নিবারণ করে, গঙ্গা পাপ বিনাশ করে, গঙ্গার মহিমা অতি উচ্চ স্থানে প্রতিষ্ঠিত। বলছে গঙ্গার কৃপা লাভ করে যদি কেউ তার স্রোতে স্নান করে, তার কখনো মাতৃগর্ভে জন্মগ্রহণ হয় না, অর্থাৎ তার চির মুক্তি লাভ হয়ে যায়। অর্থাৎ গঙ্গার স্রোতে স্নান করলে তার পুনর্জন্ম আর হয় না, অর্থাৎ মুক্তি লাভ হয়ে যায়। আট নম্বর শ্লোক কি বলছে না, আট নম্বর শ্লোকে বলছে গঙ্গার উজ্জ্বল অঙ্গ নিয়ে বিরাজিত আর গঙ্গার তরঙ্গ পবিত্র।
ইন্দ্রের মুকুটের মণি দ্বারা গঙ্গাচরণ উদ্ভাসিত, অর্থাৎ দেবরাজ ইন্দ্র গঙ্গাকে প্রণাম করতে যখন উদ্যত হয় তখন তার মুকুটের মণি দ্বারা গঙ্গাচরণটা উদ্ভাসিত হয়েছিল। গঙ্গা সুখদায়িনী, মঙ্গলদায়িনী, সমস্ত সেবকের আশ্রয় স্বরূপিণী গঙ্গা। তাই গঙ্গার জয় কীর্তন করেছে কবি শঙ্করাচার্য। নয় নম্বর শ্লোক বলছে না, শঙ্করাচার্য বলছে আমার রোগ শোক তাপ পাপ সমস্ত দুর্মতি হরণ করো বা দূর করো, তুমি ত্রিভুবনের শ্রেষ্ঠ, পৃথিবীর মালা স্বরূপ, অর্থাৎ মালা যেমন গলায় চারদিকে বেষ্টন করে থাকে, গলা চারিদিকে আবৃত করে থাকে, তেমনি এই গঙ্গাও পৃথিবীতে চারিদিকে মালার মতো ছড়িয়ে রয়েছে। সংসারে তুমি একমাত্র আমার আশ্রয়, অর্থাৎ শঙ্করাচার্যের আশ্রয় একমাত্র দেবী গঙ্গা। দশ নম্বর শ্লোকে কি বলছে? বলছে সুরধনী, অর্থাৎ স্বর্গে গঙ্গা সুরধনী পরিচিত। হে সুরধনী গঙ্গা, তুমি পরম আনন্দ স্বরূপিণী, অর্থাৎ তুমি আনন্দ দান করো। দিন জনের দ্বারা গঙ্গা তুমি বন্দিত, তুমি আমার প্রতি করুণা করো, কারণ তোমার তীরে যার বাস বৈকুণ্ঠে তার বাস, অর্থাৎ ইন্দ্রপুরীতে বা স্বর্গপুরীতে তার বাস। এই হচ্ছে তোমাদের দশটা শ্লোকের বিষয়বস্তু বা দশটা শ্লোকের সংক্ষিপ্ত আলোচনা। তাহলে আমি আলোচনা করলাম কি না গঙ্গাস্তোত্রমের কবি পরিচয় ও Gangastotram এর মূল গ্রন্থ বা উৎসের পরিচয় এবং তার বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয়। আমি বলছিলাম এই Gangastotram টেক্সট আলোচনা পূর্বে তোমাদের কিছু টিপ্পনি বা কাহিনী জানা প্রয়োজনীয়, যেগুলো তোমাদের টেক্সট আলোচনার সময় কাজে লাগবে। তাই আগে জেনে নিলে সেটা টেক্সট আলোচনার সময় আর টেক্সটটা দীর্ঘায়িত হবে না। তাই আমি সেই টিপ্পনিগুলো বলছি। কি আছে? প্রথম বলছে, বলা হচ্ছে গঙ্গাকে শঙ্কর মৌলি বিহারিণী, অর্থাৎ এই সম্বোধনে সম্বোধিত করা হয়েছে শঙ্কর মৌলি বিহারিণী। কারণ কি না শঙ্কর অর্থাৎ শঙ্কর শব্দের অর্থ কি? শিব, মৌলি মানে মস্তক আর বিহারিণী মানে বিচরণকারিণী। বলছে কি শঙ্কর অর্থাৎ মহাদেব, মৌলি মানে মস্তক বা জটা, আর বিহারিণী মানে অর্থাৎ বিচরণকারিণী। পৌরাণিক কাহিনী কি বলছে না পৌরাণিক কাহিনী অনুসারে বলছে পিতৃপুরুষদের পুনরিব পুনরুজ্জীবনের জন্য, অর্থাৎ পুনর উজ্জীবনের জন্য মানে পুনরায় উদ্ধারের জন্য দিলীপের ছেলে ভগীরথ ব্রহ্মার কঠোর তপস্যা করে গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে আনার অনুমতি পান। অর্থাৎ দিলীপের ছেলে ভগীরথ স্বর্গ থেকে মর্তে গঙ্গাকে নামিয়ে আনার অনুমতি পায় কার কাছ থেকে না ব্রহ্মার কাছ থেকে। কিন্তু গঙ্গার নামার সময় তাকে ধারণ করবার ক্ষমতা একমাত্র মহাদেব ছাড়া পৃথিবীতে আর কারোর ছিল না। কিন্তু গঙ্গা যখন স্বর্গ থেকে মর্তে নেমে আসবে তার সেই প্রচন্ড গতিবেগ ধারণ করার ক্ষমতা একমাত্র মহাদেবের রয়েছে, আর কারো ছিল না। ভগীরথ এবার তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করে মাথায় গঙ্গাকে গঙ্গা স্রোতকে ধারণ করার জন্য তাকে রাজি করান। অর্থাৎ ভগীরথ মহাদেবকে সন্তুষ্ট করে গঙ্গাকে তার জটা জালে বা তার মাথাতে ধরার জন্য অনুরোধ জানান।
এবার ব্রহ্মার আদেশে গঙ্গা ভীষণ বেগে মহাদেবের মাথায় পড়ে তাকে পাতালে ভাসিয়ে নিয়ে যেতে উদ্যত হয়। অর্থাৎ গঙ্গা ভীষণ বেগে যখন মহাদেবের মস্তকে পড়ে তখন মহাদেবকে পাতালে নিয়ে যেতে চায়, কিন্তু মহাদেব সেটা বুঝতে পেরে যায়। আর এতে মহাদেব রেগে গিয়ে তার জটা জালের মধ্যে গঙ্গাকে অবরুদ্ধ করে, অর্থাৎ গঙ্গাকে জটা জালের মধ্যে বন্ধ করে রেখে দেয়, বন্দি করে রেখে দেয়। আর সেখানেই গঙ্গা ঘোরাফেরা করতে থাকে। তাই বলা হয়েছে শঙ্কর মৌলি বিহারিণী। তখন আবার তপস্যা করে মহাদেব সন্তুষ্ট করলে মহা মহাদেবকে সন্তুষ্ট করলে মহাদেব জটা থেকে গঙ্গাকে মুক্ত করে বিন্দু সরোবরে ত্যাগ করে। এই রকম পৌরাণিক কাহিনী স্মরণ করে এই কবি গঙ্গাকে শঙ্কর মৌলি বিহারিণী বলে সম্বোধন করেছে। অর্থাৎ কি জানলাম কি না, গঙ্গাকে যখন শিব তার জটাজালের মধ্যে বন্দি করে রেখে দেয় তখন গঙ্গা তার জটাজালের মধ্যে বিচরণ করতে থাকে, সেখানে ঘোরাফেরা করতে থাকে বা সেখানেই বাস করতে থাকে। তাই বলা যে শঙ্কর মৌলি বিহারিণী বা বিচরণকারিণী, অর্থাৎ শিবের মাথায় গঙ্গা বিচরণ করেছিল। তারপর পুনরায় শিবকে সন্তুষ্ট করায় শিব সেই গঙ্গাকে বিন্দু সরোবরে ত্যাগ করে। এই কাহিনী অনুযায়ী গঙ্গাকে বলা হয়েছে শঙ্কর মৌলি বিহারিণী। এরপর কি রয়েছে না, এরপর বলা হয়েছে ভাগীরথী। আমরা জানি গঙ্গার অপর নাম ভাগীরথী, কিন্তু কেন ভাগীরথী বলা হয়? সেই কাহিনী বলছে কি, রাজা দিলীপের ছেলে ভগীরথ গঙ্গাকে এই মর্তলোকে আনেন, তাই রাজা ভগীরথের কীর্তি পতাকা হিসেবে ভগীরথের নামে গঙ্গার নাম হয় ভাগীরথী। বলছি কি এখানে ভগীরথ শব্দের অপত্যার্থে অন প্রত্যয় যোগ করে ভাগীরথ শব্দটি তৈরি হয়, তারপর ইপ প্রত্যয় অর্থাৎ স্ত্রীলিঙ্গে ইপ প্রত্যয় যোগ করে ভাগীরথী শব্দটি তৈরি হয়েছে। এটা কত কানে না জানলেও হবে। তাহলে বলছে যে ভগীরথ যেহেতু গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নামিয়ে আনছিল, তাই তাকে বলা হয় ভাগীরথী। কাহিনী কি বলছে না, বলছে প্রাচীনকালে অযোধ্যায় সগর নামে এক রাজা ছিল। অযোধ্যা অর্থাৎ রামচন্দ্র যে অযোধ্যা, সেই অযোধ্যার কথা এখানে বলা হয়েছে। সেই অযোধ্যায় সগর নামে এক রাজা ছিল, তার ষাট হাজার ছেলে ছিল। একবার কপিল মুনির ক্রোধে এই ছেলেরা সব ভস্মীভূত হয়ে যায়। অর্থাৎ সেই সগর রাজার ষাট হাজার ছেলে কপিল মুনির অভিশাপে ভস্ম রাশিতে পরিণত হয়। তারপর সগর এই ঘটনা জানতে পারেন এবং আরো জানেন যে স্বর্গ থেকে গঙ্গার নামার সময় গঙ্গার জল ওই ভস্মরাশির উপর দিয়ে গেলে তারা পুনরুজ্জীবিত হয়ে স্বর্গে যাবে। অর্থাৎ তাদের মুক্তির উপায় জানলো কি না, গঙ্গা স্বর্গের নদী গঙ্গা যদি মর্তে নেমে আসে আর ওই ভস্মরাশির উপর দিয়ে যদি গঙ্গার প্রবাহ যায়, তবে তারা ওই হচ্ছে তাদের কি উদ্ধার ঘটবে এবং তাদের স্বর্গপ্রাপ্তি হবে। তদ অনুসারে তাই অনুসারে কি বলছে, তার উত্তর পুরুষ মানে পরবর্তীকালে সগরের উত্তর পুরুষ ভগীরথ বিভিন্নভাবে ব্রহ্মা, শিব প্রভৃতি দেবতা স্তুতি করে স্বর্গ থেকে গঙ্গাকে মর্তভূমিতে আনেন এবং গঙ্গা ভগীরথকে অনুসরণ করতে করতে এই ভস্মরাশির উপর দিয়ে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, সগর পুত্ররা মুক্ত হয়। অর্থাৎ ভগীরথ যেহেতু গঙ্গাকে নামিয়ে নামিয়ে আনেন, তাই ভগীরথের দেখানো পথেই গঙ্গা নেমে আসে। আর সে ভগীরথ তার পূর্বপুরুষদের উদ্ধারের জন্য সেই ভস্মরাশির উপর দিয়ে গঙ্গাকে নিয়ে যায় এবং তার পূর্বপুরুষদের উদ্ধার ঘটে, মুক্তি ঘটে। ভগীরথের সাথে সম্বন্ধযুক্ত হওয়ায় গঙ্গাকে ভাগীরথী বলা হয়েছে। অর্থাৎ ভগীরথ যেহেতু গঙ্গাকে স্বর্গ থেকে নামিয়ে আনছিল মর্তে, তাই গঙ্গাকে বলা হয় ভাগীরথী। এই কাহিনীটা আশা করি বুঝতে পারলে। পরবর্তী আছে কি অলকানন্দে। আমি বলছিলাম গঙ্গার স্বর্গে অপর নাম কি? অলকানন্দা। বলছে গঙ্গা নদীর অপর নাম অলকানন্দা। কারণ কি? অনেক সময় অলকানন্দাও বলা হয়। বলছে কি তাহলে গঙ্গা নদীর অপর নাম অলকানন্দা, অনেক সময় অলকনন্দাও বলা হয়। কি মর্তলোকের ভগীরথী, সরি মর্তলোকের ভাগীরথী গঙ্গাই স্বর্গে অলকানন্দা নামে পরিচিত। অর্থাৎ মর্তে যাকে আমরা ভাগীরথী নামে জানি, সেই গঙ্গা নদী স্বর্গে অলকানন্দা নামে পরিচিত, বা সেই ভাগীরথী স্বর্গে অলকানন্দা নামে পরিচিত। মর্তেও গঙ্গার প্রবাহের একটি অংশ অলকানন্দা নামে অভিহিত, কিন্তু মর্তেও গঙ্গার একটা অংশ আমরা জানি অলকানন্দা নাম নিয়েছে। মূল গঙ্গা নদীর অন্যতম প্রধান উৎস নদী হলো এই অলকানন্দা। অর্থাৎ মূল যে গঙ্গা নদী তার প্রধান উৎস হলো কি এই অলকানন্দা। দেবপ্রয়াগ হলো ভাগীরথী এবং অলকানন্দার সংযম স্থল। এখানে উভয় নদী মিলিত হয়ে গঙ্গা নামে প্রবাহিত হয়েছে। অর্থাৎ দেবপ্রয়াগ যে জায়গাটার নাম আমরা জানি, ওই দেবপ্রয়াগে ভাগীরথী এবং অলকানন্দা দুটো এসে নদী এসে মিশেছে এবং তারপর থেকে নাম হয়েছে গঙ্গা। ভাগীরথী গঙ্গার মূল প্রবাহ বিবেচনা করা হলেও সংযমস্থল দেবপ্রয়াগ পর্যন্ত অলকানন্দাই দীর্ঘতর প্রবাহ। অর্থাৎ দীর্ঘতর প্রবাহ মানে দেবপ্রয়াগ যেখানে মিশেছে ভাগীরথী এবং অলকানন্দা, সেই দেবপ্রয়াগ পর্যন্ত বড় প্রবাহ হচ্ছে কি অলকানন্দা। তাই মর্তভূমির ভাগীরথী অলকানন্দাকে বলা হয়। অর্থাৎ মর্তভূমির যে নদী ভাগীরথী, সেই ভাগীরথীকেই অলকানন্দা বলা হয়। এরপর কি রয়েছে? আর এটা বলছে কি হরিপাদ পদ্ম তরঙ্গিনী। আমরা বলছি হরির চরণ কমল থেকে গঙ্গার উৎপত্তি, কিন্তু কেন, কিভাবে? কাহিনী কি বলছে? দেবী গঙ্গা হরিপাদ পদ্ম তরঙ্গিনী, অর্থাৎ পৌরাণিক কাহিনী অনুসারে একবার গঙ্গা শ্রীকৃষ্ণের প্রতি প্রেম অভিলাষী হন। শ্রীকৃষ্ণ গঙ্গার প্রেমে আকৃষ্ট হয়ে পড়েন। অর্থাৎ গঙ্গা শ্রীকৃষ্ণকে প্রেম প্রেম করতে ইচ্ছুক হয় এবং শ্রীকৃষ্ণ গঙ্গা প্রেমে আকৃষ্ট হন। রাধা এতে খুব রেগে যান এবং গঙ্গাকে পান করতে উদ্যত হন। রাধা রেগে যান এবং গঙ্গাকে পান করতে উদ্যত হন। গঙ্গা প্রাণ বাঁচাতে শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় নেয়।
এতে সমস্ত পৃথিবী জলশূন্য হওয়ার উপক্রম হয়। তখন দেবতারা কৃষ্ণের শরণাপন্ন হন। কৃষ্ণ তখন গঙ্গাকে তার চরণের নখাগ্র থেকে বার করে দেন। তখন থেকে গঙ্গার আরেক নাম হয় বিষ্ণুপদী, অর্থাৎ হরিপাদ পদ্ম তরঙ্গিনী। যেহেতু বিষ্ণু বা বিষ্ণু বা কৃষ্ণ তার চরণ থেকে গঙ্গাকে নির্গত করেছিল, তাই গঙ্গাকে বলা হয় হরিপাদ পদ্ম তরঙ্গিনী। এই হরিপাদ পদ্ম তরঙ্গিনীর আরেকটি কাহিনী আছে। কি বলা হয়েছে? পুরাণে বলা হয়েছে বিষ্ণু বামন অবতারে দৈত্যরাজ বলির কাছে ত্রিপাদ ভূমি প্রার্থনা করেন। তোমরা ইলেভেনে পড়েছো দশাবতার স্তোত্রমে, সেই বামন অবতার সেই ত্রিপাদ ভূমি প্রার্থনা করেন। ত্রিপাদ ভূমি পরিমাপ করার জন্য তার বাম চরণ ব্রহ্মাণ্ডের শেষ প্রান্তে স্থাপন করেন ও পদ নখের দ্বারা, মানে পায়ের নখের দ্বারা সেই স্থানটি ছিদ্র করেন। ছিদ্র পথ থেকে পবিত্র জলরাশি উত্থিত হয়। বিষ্ণুর পাদপদ্ম রঞ্জিত করে আকাশ গঙ্গা অথবা গঙ্গা নামে প্রবাহিত হয়। অর্থাৎ সেই বিষ্ণুর চরণ থেকে নির্গত হয়েছিল বলে তাকে বলা হয় হরিপাদ পদ্ম তরঙ্গিনী। আর এটা কাহিনী কি বলছে? ভীষ্মজননী। না, গঙ্গাকে বলা হয় ভীষ্মদেবের মাতা, অর্থাৎ গঙ্গা ভীষ্মদেবের মাতা বা জননী। কারণ কি না, দেবী গঙ্গা মহাভারত খ্যাত দেবব্রত, অর্থাৎ আমরা মহাভারতে যে দেবব্রত নাম শুনছি বা ভীষ্ম নাম শুনি, সেই ভীষ্মের জননী। তাহলে এই দেবব্রত বা ভীষ্ম একই ব্যক্তি, কিন্তু কিভাবে না, একবার মহর্ষি বশিষ্ঠ বসুদের অর্থাৎ অষ্ট বসুদের অভিশাপ দেন যে তারা পৃথিবীতে মানব রূপে জন্মাবে। অর্থাৎ আমরা জানি আটে অষ্টবসু, সেই অষ্টবসুকে মহর্ষি বশিষ্ঠ অভিশাপ দেয় তারা পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করবে। সেই বসুদের অনুরোধে ঋষি তাদের অভিশাপ লাঘবের জন্য বলেন যে স্বর্গের কোন দেবী যদি মর্তে তাদের জন্ম দিয়ে মুক্তি প্রদান করে, অর্থাৎ স্বর্গের নদী বা স্বর্গের দেবী যদি মর্তে তাদের জন্ম দেয় এবং মুক্তি প্রদান করে, তবেই তারা শীঘ্রই পুনরায় স্বর্গে প্রত্যাবর্তন করতে পারবেন। কিন্তু একজন বসুর অপরাধ গুরুতর হওয়ায় তাকে মর্তে দীর্ঘ মনুষ্য জীবন যাপন করার শাস্তি ভোগ করতে হবে। বলছে একজন বসুর অপরাধটা খুব বেশি ছিল, তাই তাকে মর্তে দীর্ঘদিন জীবনযাপন করতে হবে। এমতো অবস্থায় কি করে বসুগণ বসুগণ গঙ্গার কাছে এসে তাদের জন্ম ও মুক্তির জন্য প্রার্থনা করেন। তাদের প্রার্থনা পূরণ করার জন্য গঙ্গা অপূর্ব নারী মূর্তি ধারণ করে বা অপূর্ব সৌন্দর্য ধারণ করে মর্তের যে তৎকালীন রাজা ছিল, অর্থাৎ যে হস্তিনাপুরে যে রাজা ছিল শান্তনু, সেই শান্তনুকে আকৃষ্ট করে এবং শান্তনুকে বিবাহ করে। এবং একটি শর্তে শান্তনুকে বিবাহ করে, যে শর্ত ছিল কি, রাজা শান্তনু গঙ্গার কোনো কাজে বাধা দিতে পারবে না, অর্থাৎ বাধা দিলেই গঙ্গা সেই মুহূর্তে তার কাছ থেকে চলে যাবে।
এই শর্তে গঙ্গা শান্তনু স্ত্রী হয়ে যায় এবং সাত ছেলে জননী হন এবং জন্ম মাত্রই প্রত্যেকটি ছেলেকে গঙ্গা তার জলে বা গঙ্গা তার গর্ভে নিক্ষেপ করেন। গঙ্গার গর্ভে অর্থাৎ এখানে গঙ্গার জলে নিক্ষেপ করেন, আর সেই সাতজন বসুর মুক্তি লাভ হয়। কিন্তু অষ্টম ছেলে বা অষ্টম সন্তান জন্ম দিয়ে যখন দেয় তখন শান্তনু ওই ছেলের প্রাণবধে বাধা দেন, অর্থাৎ ওই ছেলেকে প্রাণবধ করতে নিষেধ করেন। দেবী গঙ্গা তখন শর্তভঙ্গ হয়, নবজাতক সন্তানকে নিয়ে শান্তনুকে ত্যাগ করে চলে যান। পরে যখন তার সেই পুত্র, সেই অষ্টম পুত্র যৌবন প্রাপ্তি হয় তখন তাকে শান্তনুর কাছে ফিরিয়ে দেন। সেই পুত্রের নাম ছিল দেবব্রত। সেই পুত্র পিতার কল্যাণের জন্য, পিতার সুখের জন্য দুটো ভীষণ প্রতিজ্ঞা করেছিল। এক প্রতিজ্ঞা করেছিল কি, সে সংসার ধর্ম গ্রহণ করবে না, আর দ্বিতীয় প্রতিজ্ঞা করেছিল সে কখনো রাজা হবে না। এই ভীষণ প্রতিজ্ঞা করার জন্য সেই দেবব্রতের অপর নাম হয় ভীষ্ম। এই পুত্রই মহাভারতে ভীষ্ম, যার আসল নাম ছিল দেবব্রত। দেবী গঙ্গাই তাই ভীষ্ম জননী নামে পরিচিত, অর্থাৎ দেবী গঙ্গাকে তাই বলা হয় ভীষ্ম জননী। আর দুটো রয়েছে কাহিনী কি হ্যাঁ, বলছে জাহ্নবী ও মুনিবর কন্যা। আমরা জানি গঙ্গাকে জাহ্নবী বলা হয়, কিন্তু জাহ্নবী কেন বলা হয়? ওই দিলীপের ছেলে ভগীরথ যখন গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নামিয়ে আনেন তখন গঙ্গা হিমালয় থেকে প্রবাহিত হতে থাকে। গঙ্গার প্রবাহ পথে জহ্নুমুনির আশ্রম পড়ে, আর গঙ্গার তার সেই জলের দ্বারা জহ্নুমুনির আশ্রমের সমস্ত যজ্ঞ সামগ্রী ভাসিয়ে নিয়ে যায়, বা গঙ্গার সেই জলে মুনির আশ্রম আর যজ্ঞ সামগ্রী ভেসে যায়। ফলে ক্রুদ্ধ মুনি গঙ্গার সমস্ত জল পান করে নেন। শেষ অবধি এই অনিষ্ট দেখে দেবতারা তপস্যা করে জহ্নুমুনিকে সন্তুষ্ট করলে মুনি কি করে, গঙ্গাকে তার জানু থেকে বা জাং থেকে, আবার মতান্তরে অন্য একদল বলছে কান থেকে গঙ্গা মুক্ত করেন এবং নিজের কন্যারূপে গঙ্গাকে স্বীকার করেন। সেই থেকে গঙ্গার নাম হয় কি, জাহ্নবী। আর যেহেতু জহ্নুমুনি নিজের কন্যারূপে গঙ্গাকে স্বীকার করেছিল, তাই দেবী গঙ্গাকে বলা হয় মুনি বড় কন্যা। এই টিকাগুলো তোমাদের প্রত্যেককে জানা প্রয়োজনীয় ছিল এই টেক্সটটা পড়ার পূর্বে, কারণ টেক্সট পড়ানোর সময় এই টিকাগুলো তোমাদের প্রয়োজনীয়। আশা করি প্রত্যেকে এই টিকাগুলো অর্থাৎ এই কাহিনীগুলো বুঝতে পেরেছো। তার সঙ্গে আজকে যে গঙ্গা স্তোত্রমের বিষয়বস্তু সংক্ষিপ্ত আলোচনা এবং কবি পরিচয় প্রত্যেকে বুঝতে পেরেছো। পরবর্তী দিন আমি নিয়ে আসছি তোমাদের গঙ্গা স্তোত্রমের টেক্সট আলোচনা। আমি গঙ্গা স্তোত্রমের টেক্সট আলোচনা দুটো ভিডিও করব, অর্থাৎ পাঁচটা পাঁচটা শ্লোক আলোচনা করব। আশা করি প্রত্যেকে আজকের ক্লাসটা মনোযোগ সহকারে বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও এবং তোমার সহপাঠীদের মধ্যেও এই ভিডিওটা ছড়িয়ে দিও।